আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা একটা এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলছে তারা, ইডো বাংলাদেশ এ বিভিন্ন পদে নিয়োগ। ইডো বাংলাদেশ আবেদনের শেষ তারিখ মে মাসের 19 তারিখ এবং দৈনিক আজাদী পত্রিকা 4 মে বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এবং এখানে কি বলছে, আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে ইডো বাংলাদেশ এর মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠীর উন্নয়নে PKSF বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান ও দাতা সংস্থার সহযোগিতায় ক্ষুদ্র ঋণ, মাইক্রো ক্রেডিট, স্বাস্থ্যসেবা, নারী উন্নয়ন ও ক্ষমতায়ন সহ সকল কার্যক্রম বাস্তবায়নে প্রধান কার্যালয় ও সারা দেশব্যাপী শাখা ও অথবা জেলা অফিস পরিচালনার লক্ষ্যে আগ্রহী পুরুষ বা মহিলা প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করতেছে তারা। এখানে তারা টোটালি 6টি পদে লোক নিবে। প্রথম নম্বর যে পদ, শাখা ব্যবস্থাপক, এই পদে 98 জন লোক নিবে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে MBA অথবা BA এবং শাখা ব্যবস্থাপক হিসাবে ক্ষুদ্র ঋণ ও স্বাস্থ্য সেবা কার্যক্রম পরিচালনা করতে হবে। 2 নম্বরের যে পদ, কেন্দ্র পরিচালক, 120 জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা BA বা সমমান এবং কেন্দ্র পরিচালক হিসেবে দায়িত্ব পালন করতে হবে। 3 নম্বরের যে পদ, মনিটরিং অফিসার, এখানে এই মনিটরিং অফিসার পদে 88 জন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে BA বা সমমান পাশ হতে হবে এবং ক্ষুদ্র ঋণ ও স্বাস্থ্য সেবা কার্যক্রমে মনিটরিং করতে হবে আপনাকে। এবং 4 নম্বর যে পদ, লোন অফিসার, এখানে লোন অফিসার পদে 138 জন লোক নিবে তারা এবং এই লোন অফিসার পদে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন BA অথবা HSC। Loan officer হিসেবে ক্ষুদ্র ঋণের কার্য পরিচালনা আপনাকে করতে হবে। 5 নম্বরের যে পদ, অফিস সহকারী, এখানে 210 জন লোক নিয়োগ করা হবে এই অফিস সহকারী পদে এবং অফিস সহকারী পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে HSC বা সমমান পাস এবং অফিস সহকারী হিসেবে কাজ করার মন মানসিকতা আপনার থাকতে হবে। 6 নম্বরের যে পদ, সেটা হলো মাঠ কর্মকর্তা। এখানে কিন্তু মাঠ কর্মকর্তা পদে 320 জন লোক নিবে আপনার, এবং এসএসসি বা সমমান, মাত্র এসএসসি পাস হলে কিন্তু আপনি এই মাঠ কর্মকর্তা পদে আবেদন করতে পারবেন এবং মাঠ কর্মকর্তা হিসেবে ঋণ আদায়ের কাজ আপনাকে করতে হবে। তো এই 6টি পদে বেতন আপনাকে কি প্রদান করবে, এখানে তারা কি বলছে দেখেন, এখানে বেতন আলোচনা সাপেক্ষে আপনাকে তারা প্রদান করবে প্রত্যেকটি পদে। এবং এই পদগুলোতে আপনি কিভাবে আবেদন করবেন, আবেদনের প্রসেস কি এবং কিভাবে আবেদন করবেন, এখানে কিন্তু তারা বলে দিয়েছে যে আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদের 3 কপি পিপি সাইজ অর্থাৎ পাসপোর্ট সাইজের ছবি 3 কপি এবং মোবাইল নম্বর ও পদের নাম এবং শিক্ষাগত যোগ্যতা ও জীবন বৃত্তান্ত সহ আগামী 19শে মে 2025 তারিখের মধ্যে শুধুমাত্র নিম্নে উল্লেখিত ইমেলের মাধ্যমে দরখাস্ত পাঠাতে হবে। অর্থাৎ আপনারা ইমেলের মাধ্যমে দরখাস্ত পাঠাতে পারবেন এবং সাক্ষাৎকার ও প্রশিক্ষণ নিজ উপজেলার মধ্যে রাখা হবে এবং সকল পদে মহিলাদের অগ্রাধিকার প্রদান করা হবে এবং সকল কর্মকর্তাদেরকে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ছুটি, কর্মচারী কল্যাণ ফান্ড যা চাকরির শেষে এককালীন প্রদান করা হবে। এবং বিশেষ দ্রষ্টব্য এখানে কি বলা আছে, কোনো প্রার্থী কিন্তু একাধিক পদে আবেদন করতে পারবেন না। এবং এখানে আরো কি বলা আছে দেখেন, বরাবর পরিচালক প্রশাসন মানব সম্পদ বিভাগ ইডো বাংলাদেশ, প্রধান কার্যালয় হলো রোড 4 বাড়ি 288/1 DOHS Baridhara Dhaka cantonment Dhaka 1206। এবং আপনারা যে ইমেলে পাঠাবেন সেটা হলো edobd786@gmail.com। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে কি করবেন, এই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা এই নিয়োগটা সম্পর্কে যাচাই করবেন, যাচাই করে সত্য মিথ্যা যাচাই করে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্বে আপনার আবেদনটা করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।